আমি এখন আছি হচ্ছে চট্টগ্রাম ও বান্দরবানের মধ্যবর্তী এলাকায়, আর এটা হচ্ছে বান্দরবান আর এদিকে হচ্ছে চট্টগ্রাম। এই জায়গাটা এক কথায় বলতে গেলে আল্লাহ তাআলার সৃষ্টি করা পৃথিবীর বুকে এক টুকরো জান্নাত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। বেশি কথা না বাড়িয়ে আপনাদের একটা জিনিস শোনাই। তো সকালবেলা পাখির কিচিরমিচির শব্দে ঘুম ভাঙাতে খায় না ভালো লাগে? হ্যাঁ, আমাদের সাথে এটাই হয় প্রতিদিন, আমরা এটাই করি, আমাদের রোজকার নিয়ম। পাখির কিচিরমিচির শব্দে আমাদের ঘুম ভাঙে। আমি এখন আছি হচ্ছে চট্টগ্রাম ও বান্দরবানের মধ্যবর্তী এলাকায়। এটা আমার এদিকে হচ্ছে বান্দরবান আর এদিকে হচ্ছে চট্টগ্রাম। তো এই গ্রামটা আসলে প্রকৃতির রূপে ঘেরা, কি আর বলবো। এই যে মনোমুগ্ধকর পরিবেশ, দেখুন আপনারাও দেখুন, খালি জঙ্গল আর জঙ্গল দেখুন। আর এই এলাকার নাম হচ্ছে দোফাছড়ি, দোফাছড়ি ইউনিয়ন। তো এই এলাকায় আসলে দেখতে পাবেন নদী, পাহাড়, নানান রঙের ফুল, পাখি ও বিভিন্ন মৌসুমি ফলের বাগান, যেমন ধরেন লেবু, পেয়ারা বাগান, লেবু বাগান, আম বাগান, লিচু বাগান সহ আরও বিভিন্ন ধরনের ফল ফ্রুটের বাগান দেখতে পাবেন। এই যে দেখেন খালি বাগান আর বাগান। আর আমার এই পাশে হচ্ছে হচ্ছে আম বাগান, এটা হচ্ছে আম বাগান দেখুন। এই পাশেও আছে, এই যে এই পাশেও আছে আম বাগান, এগুলা সব আম বাগান দেখুন। আর এটা হচ্ছে বান্দরবান আর এদিকে হচ্ছে চট্টগ্রাম, মানে সীমান্তবর্তী এলাকায় দাঁড়িয়ে আছি। এই জায়গাটা এক কথায় বলতে গেলে আল্লাহ তাআলার সৃষ্টি করা পৃথিবীর বুকে এক টুকরো জান্নাত। কি নেই এই এলাকায়, নদী, পাহাড়, বাগান, পশু পাখি সব, বিল ঝিল সব পাবেন, সব পাবেন, যেটাই চাইবেন সেটাই পাবেন এই এলাকায়। এত সুন্দর একটা এলাকা, আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন। চট্টগ্রাম ও বান্দরবানের মধ্যবর্তী সীমান্তবর্তী এলাকা দোফাছড়ি ইউনিয়ন। তো ভিউয়ার্স, চলুন আপনাদেরকে নিয়ে যাই আম বাগানে। আমার এ পাশে আছে আম বাগান আর এ পাশে আছে লিচু বাগান। আগে বলে রাখি, এখানে কিন্তু কোনো ফল ফ্রুট নাই, এমনি সব শেষ, মৌসুম শেষ, সব তাই সব শেষ হয়ে গেছে। আমও শেষ, লিচুও শেষ। আর আছে দেখতে পাবেন এখন লেবু আর পেয়ারা, এইসব দেখতে পাবেন আর কি। চলুন নিয়ে যাই আপনাদের আম বাগানে। ওই যে দেখুন, এইটা হচ্ছে লিচু বাগান, দেখা যায় এই যে লিচু গাছ, এগুলা হচ্ছে সব লিচু বাগান। আর এই যে এইটা হচ্ছে আম বাগান।
তো ভিউয়ার্স দেখুন, চলে আসলাম আম বাগানে। এই যে সব আম বাগান, আম গাছ, এগুলা সব আম গাছ। এখানে কিন্তু এক পাশে আছে বিল, আর ওই যে ও পাশেও কিন্তু আম বাগান। ওই যে দেখুন, দেখা যায় খালি আম বাগান আর বাগান, সব বাগান, আম বাগান, আম বাগান, লিচু বাগান, পেয়ারা বাগান, লেবু বাগান, এইসব আর কি। এখানে এইসবই হচ্ছে এখানকার এলাকার মানুষের জীবন নির্বাহ করার কি, এই যে বলে না কি ওইটা আর কি। এই যে দেখুন আম আম গাছ, সব আম শেষ, সব বিক্রি হয়ে গেছে। এই যে এখন আছে, এই যে এদিকে আছে খালি বিল আর বিল, ওই যে ওইদিকে আছে কৃষকরা চাষ করার জন্য জমি তৈরি করতেছে আর কি ওখানে। আর ওই যে খালি আম বাগান, ওদিকে আছে আম বাগান। আর চলুন আপনাদেরকে নিয়ে যাই এখন লিচু বাগানে। এই যে ভিউয়ার্স দেখুন লিচু গাছ, এই যে লিচু গাছ, সব লিচু গাছ এখানে। এখানে যা দেখতে পাবেন সব লিচু বাগান, লিচু গাছ আর লিচু গাছ। আর ওই পাশে আছে আম গাছ, আবার পাহাড়ের ওই পাশেও আছে লিচু বাগান, খালি বাগান আর বাগান এখানে। এই যে দেখুন একটা লেবু লেবু গাছও দেখা যাচ্ছে। এই যে এইটা একটা লেবু গাছ দেখা যায়। এই যে এই যে দেখুন একটা লেবু দেখা যাচ্ছে, এই যে লেবু। তো ভিউয়ার্স আমি কিন্তু আগে বলেছিলাম এখানে কোনো ফল ফ্রুট নাই। এখন দেখতে পাবেন হচ্ছে গিয়ে লেবু আর পেয়ারা, এইসবই পাবেন। আম লিচু সব শেষ। এই এটা হচ্ছে লিচু বাগান। আর এসব হচ্ছে কৃষকদের ফসলি জমি। এখানে এখন ধান ফেলা হয়েছে, কিছুদিন পরে এগুলা তুলে রোপণ করবে আর কি জমিতে। তো ভিউয়ার্স এখানে হচ্ছে সব বিল আর বিল, সব বিল এখানে। মানে কি কয়েকদিন পর এখানে চাষ করবে মানুষজন, আর ক্ষেত খোলা করবে আর কি, এইসব করবে। এইসব করে এখানকার মানুষের জীবন নির্বাহ করতে হয়। এই আম বাগান, লিচু বাগান, পেয়ারা বাগান, লেবু বাগান, এই চাষবাস এগুলা দিয়ে এদের জীবন। আমি কিন্তু প্রথমে বলেছিলাম এই গ্রামটা আল্লাহ তাআলার সৃষ্টি করা পৃথিবীর বুকে এক টুকরো জান্নাত।
এই এলা এই গ্রামে আসলে আপনি সবই দেখতে পাবেন, নদী, পাহাড়, পর্বত, আম বাগান, লিচু বাগান, নানান রঙের ফুল, ফল, পশু, পাখি সব দেখতে পাবেন। সব যেটা খুঁজবেন সেটাই পাবেন এখানে। ওই যে একটা ডাইনোসর ছাড়া সব কিছুই পাবেন, ওইটা তো অনেক আগেই বিলুপ্ত হয়ে গেছে। আর চলুন আমরা এখন ওই যে ওই আম বাগানের দিকে যাই। দেখুন বন্ধুরা, এই যে বিল ফাড়ি দিয়ে যেতে হচ্ছে। এই যে চলে আসলাম আম বাগানে। দেখুন, আরেকটা সিক্রেট কথা কি জানেন, এই বাগান থেকে আমরা না বন্ধু বান্ধবরা মিলে অনেক আম লিচু চুরি করে অনেক খাইছি, কি আর বলবো, অনেক প্রচুর খাইছি। কাউকে বললেন না কিন্তু, আবার ধরা খেয়ে যাব। দেখুন, দেখতেছেন সব বাগান, খালি বাগান আর বাগান। এই বাগানে আছে হচ্ছে গিয়া আম, লিচু আর পেয়ারা। এটা অনেক, এটা অনেক বড়, সব চাইতে বড় বাগান হচ্ছে এটা। তো ভিউয়ার্স, চলুন আমরা এখন যাই লেবু বাগানে। এই যে এটা হচ্ছে লেবু বাগান। তো ভিউয়ার্স চলে আসলাম বন্ধুরা, এই যে দেখেন, এই যে দেখা যায় লেবু বাগান। এই যে দেখুন, এই যে এই যে এগুলা সব লেবু বাগান, দেখেন লেবু। এই যে এই যে দেখুন লেবু, সব লেবু বাগান। দেখছেন লেবু লেবু বাগান। আর আর একটু গভীরে গেলে আমরা পেয়ারা বাগানে দেখতে পাবো, কিন্তু অত দূর আমরা যাব না, যেতে পারবো না এখন, এখানে প্রচুর কাটা দেওয়া। এই যে এটা হচ্ছে গিয়ে বড়ই বাগান, দেখুন বড়ই বাগান। এখনো কিন্তু বড়ই হয় নাই, হবে আর কি সামনে সিজন আসলে, সিজনের সময় হবে আর কি। এই যে বড়ই বাগান, এই যে বড়ই গাছ, বড়ই বাগান, এখানে কিন্তু বড়ই গাছের নিচে অনেক কাটা, দুইটা কাটা ফুটছি আমি এখনো। এখন এই যে পেয়ারা গাছ একটা আছে, কিন্তু এটাতে পেয়ারা হয় নাই, হয় নাই, পেয়ারা ধরে নাই। দেখেন পেয়ারা বাগান, পেয়ারা গাছ, এই সব ফল ফ্রুটের বাগান, এখানে সব ফল ফ্রুট পাবেন, নানান রঙের ফুল, ফল, পাখি, পশু পাখি সব এই এই গ্রামে পাবেন, আসলে দেখতে পাবেন। তো আপনারা চাইলেও আসতে পারেন বান্দরবান ও চট্টগ্রামের সীমান্তবর্তী এলাকা দোফাছড়ি ইউনিয়ন, দোফাছড়ি গ্রামও বলতে পারেন। তো ভিউয়ার্স, এই যে দেখুন বড়ই কাটা কাটা ফুটছি, এই যে পায়ে দেখছেন, দেখুন পায়ে কাটা ফুটছি। এই যে বড়ই কাটা ফুটছি, দেখুন সব বলতেছি তো এখানে সব বড়ই কাটা কাটা দেওয়া এখানে সব। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।